হ্যালো গাইস, আজকে আমি কিন্তু যাব একটা পুজো বাড়িতে। তো আমাদের পুরোহিতদের বাড়িতে পুজো। তো সকালবেলা ছিল শীতলা পুজো, ওই জন্য দেখো আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি ঘর তুলতে। দেখতেই পাচ্ছ সবাই মিলে ঘর তুলতে এসেছি পুরোহিতদের বাড়ির পুজো বলে। তোমাদের দাদাভাই কিন্তু আমাদের তিনজনকে ছেড়ে দিয়ে গেছিলো, আমাকে, ছেলেকে, মেয়েকে ছেড়ে দিয়ে গেছিলো ওদের বাড়িতে। ও কিন্তু চলে গেছিলো বাড়ি, কারণ প্রচণ্ড পরিমাণে ওই জন্য সে আর আসেনি। বললো যে তোমরা যাও, আমি যাব পরে বিকেলে। তো দেখো এখন ঘর তোলা হয়ে গেছে, আমরা কিন্তু এখন ঘর তুলে নিয়ে বাড়ির দিকে ফিরছি।
একদিন কিন্তু
প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর ছিল কি গরম, আমি তোমাদের কি বলবো। তো এই জন্য আমরা ছায়ায় দাঁড়িয়েছি। আর ঘর তোলা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন যাদের বাড়ি পুজো তাদের বাড়িতেই যাচ্ছি। ওই যে ভাইটা দেখছো না, ওদের বাড়িতেই কিন্তু পুজো। ও কিন্তু দেখেছো মাথায় ধুনাসরা নিয়ে যাচ্ছে। তো আমাদের বাড়ির দিকে পুজো হলেই যার মানত থাকে তাকেই কিন্তু ধুনোসরাটা নিয়ে যেতে হয়, দেখতেই পাচ্ছ। চলো এখন আমরা যাচ্ছি ও যাদের বাড়ি পুজো তাদের বাড়ির দিকে। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু শাঁখ বাজাচ্ছি, হলুদ রঙের শাড়িটা পরেছি না, দেখতে পাচ্ছ। তো মেয়েকে বললাম ভিডিও করে দিতে, মেয়ে কিন্তু দেখো পেছন থেকেই ভিডিওটা করছে, সামনে থেকে ভিডিওটা নেয়নি। এই যে দেখতে পাচ্ছ এ আমার ছেলে আমার সাইডেই যাচ্ছিল। মেয়ে যেমন ভিডিও করেছে তেমনই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি আমরা কিন্তু যাদের বাড়ি পুজো তাদের বাড়িতে।
আমরা তাদের বাড়ি।
যাওয়ার পরে কিন্তু আমাদেরকে খেতে দিয়েছিল গ্লুকন-ডি আর মিষ্টি মুড়ি খেতে বলছিল, আমি বললাম না মুড়ি খেয়ে এসেছি, আর খাওয়া হয়নি। মিষ্টি খেয়েছিলাম, গ্লুকন-ডি খেয়েছিলাম। তারপরে খেয়ে দিয়ে কিন্তু দুপুরে ভাত খেতে বলছিল, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ভাত খেয়েছি, কারণ রান্না করে দিয়ে গেছিলাম তোমাদের দাদাভাই আর আমার শ্বশুর মশাই কিন্তু যায়নি, কারণ প্রচণ্ড গরম ছিল। তো ওরা বললো যে বাড়িতে খেয়ে ঘুমিয়ে যাবে, ওই জন্য আর যায়নি। তো সন্ধ্যাবেলা তাদের ডেকেছিলো প্রসাদ খেতে, সেই ভিডিওটাও কিন্তু করা হয়নি তাড়াহুড়োতে। তো তারপরে দেখো আমাদেরকে একটু আটকে দিয়েছিল। আমার ছেলে আর মেয়ে দুজনেই কিন্তু চলে এসেছিলো তার বাবার সঙ্গে প্রসাদ খেয়ে বাড়ি। আর আমি থেকে গেছিলাম, কালী পুজোর ঘট উত্তোলন হবে সেই জন্য কিন্তু আমি থেকে গেছিলাম। এখন দেখো ঘর উত্তোলনের জন্য বেরিয়ে পড়েছি কালী পুজোর। তো এগুলো কিন্তু শর্ট বোম, তো দেখতেই পাচ্ছ শর্ট বোমগুলো না কেমন জানি না উপরের দিকে না উঠে পাশে কয়েকটা উপরের দিকে উঠেছিল, আর কিন্তু সব সাইডের দিকে ছিটকে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সবাই তো বাচ্চা টাচ্চা নিয়ে সবাই ভয়ে চলে ছুটে পালিয়ে আসছে, যেভাবে ও পাগলের মতো ফাটছে শর্ট বোমগুলো, ওই জন্য কিন্তু চলে এসছে ভয়ে সবাই অন্যদিকে। তো এখন ঘর উত্তোলন করা হয়ে গেছে।
আমরা যেহেতু আমরা আগে আগে চলে এসেছিলাম, ওই জন্য না একটু অন্ধকার ছিল, লাইট ছিল না। তো যে লাইটটা দেখাচ্ছিল, তো তাকে বলছিলাম যে তুমি একটু সামনের দিকে এসে আমাদেরকে লাইটটা দেখাও, তাহলে আমি ভিডিওটা করলে একটু আমাদের মুখটা আসবে, না না হলে তো আমাদের মুখগুলো যেন কালো কালো আসছে, কিছুই বুঝতে পারছি না ভিডিওতে। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে নাচ শুরু করে দিয়েছিলাম। তাদেরকে বলছিলাম যে একটু নাচ করো নাচ করো, সবাই লজ্জা পাচ্ছিলো, করতেই চাইছিল না, কারণ কয়েকজনই আমরা মেয়ে মেয়ে বউ মিলে কয়েকজন পাঁচ ছজন ছিলাম, তো তাই জন্য তারা কেউ আর কেউই নাচছে না। এই জন্য আমি একটু তাদেরকে বলছিলাম যে নাচ করো নাচ করো। তারপরে দেখো একটা মন্দিরের কাছে, আমাদের বাড়ির কাছে একটা যে মন্দির আছে রাস্তার উপরে, একদম মেন লাইনের উপরে, তো ওই মন্দির শীতলা মাতার যে মন্দিরটা আছে না, ওইখানে কিন্তু একটা জানি না ওই ব্যান্ড পার্টি একটা এসছিলো, ওরাও কিন্তু এসছিলো ঘর উত্তোলন করতে। ওখানে কিন্তু আমরা ওই ব্যান্ড পার্টি পেয়ে, আর দেখো আমাদের নাচগুলো কেমন, একবার তোমরা একটু খালি দেখে নাও।
গরমে ভিজে একদম।
স্নান করে ফেলেছি, তবেও কিন্তু নাচ করতে হবে, নাচ ছাড়া যায়নি, কারণ ওখানে কিন্তু ব্যান্ড পার্টিটা বাজাচ্ছিল ভালো গানে, গানটা ঠিক মনে নেই কী গানটা। তো প্রচুর পরিমাণে নাচ করেছি আর ওই দিন প্রচুর আনন্দ করেছি। তো দেখেছো সবাই মিলে আমি নাচছিলাম বলে সবাইকে ধরে ধরে নাচাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো কেউ নাচ করবে না, তো আমি যেই শুরু করেছি সবাই মিলে নাচ শুরু করেছে। আমাদের বাড়ি থেকে তাদের বাড়িটা কিছুটা দূরে আছে বাড়ি, তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই নাচে মত্ত হয়ে গেছি। প্রচণ্ড পরিমাণে গরম আছে, তবেও কিন্তু নাচ করতেই হবে। তো কথা বলতে বলতে পৌঁছে গেছি কিন্তু তাদের বাড়িতে, যাদের বাড়িতে পুজো তাদের বাড়িতেই ঘর উঠিয়ে নিয়ে পৌঁছে গেছি। তো ওখানে দেখো বক্সে গান লাগিয়ে কিন্তু আমরা একটু নাচ করেছিলাম। আমাদের তিনজনকে দেখেছো, দেখতেই পাচ্ছ। তো আমরা তিনজন কিন্তু থামিনি, সেইখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মজা করেছি, নাচ করেছি। আর না কম ঘর উঠিয়ে আসতে কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি রাতে আমাকে একটু নিতে আসবে, তো ও কিন্তু আমাকে বলেছিল হ্যাঁ ঠিক আছে, যে কোনো ব্যাপার নেই, আমি কিন্তু ফোন করবে আমাকে, আমি নিয়ে আসবো। কিন্তু ও কিন্তু ঘুমিয়ে গেছিলো, তাই আর আমি ওকে ফোন করিনি। এইটা কী গানে নাচ করছি তোমরা একটু জানলে কমেন্ট করে বলো তো, এটা কী গানের নাচ করছি আমরা তিনজন নাচ করছি, আর তো কেউ নাচ করছে না। আমাদের দিকে সবাই তাকিয়ে আছে, আর সবাই যে যার তো এমন মানে বসে বসেই নাচ করছে, কেউ আর আমাদের কাছে আসছে না, মানে যে যার যেখানে বসছে সেইখানেই একটু হাত নাড়াচ্ছে, মাথা নাড়াচ্ছে, এইসবই করছে। তো আমি একটা জায়গায় ভিডিও করার জন্য মোবাইলটা রেখে দিয়েছিলাম, কিন্তু মোবাইলটা কিন্তু ফট করে পড়ে গেছিলো ওখান থেকে। তারপর কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম হাতে। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে সঙ্গে ছেলেগুলোরাও কিন্তু নাচছিল সাইডে। তো এই যে বোনটাকে দেখতে পাচ্ছ না, ও কিন্তু খুব ভালো নাচ করে। আর ও সাইডে যে সাদা জামাটা দেখছো, ও কিন্তু তার হাজব্যান্ড। তো ও কেমন নাচ করছিল দেখতেই পাচ্ছ। আর খুব ভালো মিশেও গেছিলাম। অল্প কিছুক্ষণের দেখাতেই আমরা সবাই কিন্তু একজন বন্ধুর মতো হয়ে গেছিলাম। সবাই ভালোভাবে আনন্দ করছিলাম, নাচ করছিলাম। আর আমাদের বামুন ঠাকুর একজন চলে গেল দেখলে, ও কিন্তু রান্না করছিল, তাই জন্য ওকে বলছিলাম একটু ইয়ে করো, নাচ করো। আর এই যে দিদিভাইটাকে দেখছো না, এই যে কমলা কালারের শাড়ি পরেছে, ও কিন্তু ওদের বাড়িরই পুজো। কিন্তু ওই দিদিভাইটাকে কিন্তু বলছি যে তুমি একটু নাচ করো, তো ও কিন্তু বললো যে না না আমি আর করবো না, ঠিক আছে তোমরাই করো। আসলে ও কিন্তু একটু লজ্জা পাচ্ছিল। তো নাচ করতে করতে কিন্তু একদম স্নান করে ফেলেছি, মানে যা বুঝো রাতের বেলা এসে কিন্তু আমাকে স্নান করতে হবে।
করবে। আর একজন কাকুর নাচ
নাচ দেখো কিন্তু করতে করতে বন্ধ করে দিল, ভিডিও বানাচ্ছি বলে, দেখতেই পাচ্ছ। ওই দাদুটার বাড়িতেই কিন্তু পুজো, ও কিন্তু আমাদের পুরোহিত, আমাদের বাড়িতে পুজো করে সব সময় জন্য। আমি আসা থেকেই দেখছি কিন্তু আমাদের বাড়িতে পুজো করে, ওই দাদুটার বাড়িতে পুজো। তো ও দাদু হয়তো, তাই জন্য কিন্তু নাচ করছিল। আমি বলছি দাদু একটু নাচ করো, বলে তোরাই কর, তোরাই আনন্দ করছিস, আমার তাতেই অনেক, তোরাই কর, আমি করবো না। আসলে পুরোহিতদের বাড়িতে পুজো হলে কিন্তু না অন্নভোগ ওদের পড়ে, মাছ ভোগ অন্নভোগ ভোগ পড়ে। আমাদের বাড়িতে যেমন অন্নভোগ পড়ে না, নাচ আরও প্রায় শেষের পথে। আমি কিন্তু ওইখানে নাচ করার পরে কিন্তু বাড়ি ফিরে এসেছিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এখনকার মতো টাটা, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।